আজকে এক জায়গায় যাওয়ার লেগে আমরা বাইরেছি সবাই। এই যে আমার বাবা, আমার বোন, আমার বর গাড়ি চালাইতেছে, পাকা বুড়ি আমার লগে বইয়া মাসির মাঝখানে। এই যে ছেলে, বাবা হাই করো, হাই। যে বোনও হাই করবো, ও হাই করার লেগে রেডি। তারপরে এই যে আমরা আয়া পড়লাম, এইখান থেকে আমরা হাঁটা শুরু, যাওয়া শুরু, যে আমরা যামু কই। তোমরা দেখতে থাকো, ভিডিও পুরা দেখলে বুঝতে পারবো আমরা কই যাইতাছি আজকে। দেখলে গিয়েই বোঝা যাইব, না দেখলে আমি আগে থেকে এখন এটা একটা সিক্রেট। এই দেখো উঠতেছে আমার বর, আমার বরের আগে আমার বাবা, তারা জামাই শ্বশুরই আগে আগে, ছেলে মানুষ না, তারা আগে আগে, আমরা পিছনে পিছনে। এই যে পাকা বুড়ি তার মাসির লগে আইতাছে হাইটা হাইটা, আর ছেলেও গেছে তার বাবার লগে। এই দেখো পাহাড়ের দৃশ্যটা দেখো কত সুন্দর, একবার আইসো সবাই, দেখলে বুঝতে পারবা। বড় বড় পাথর, তার পাথরের মাঝে মাঝে গাছ, একটা ভীষণ সুন্দর আর কি দেখার মতন। বহুত লোক এখানে এই বিহুর দিন মেলা হয়। আমি কোনোদিন আইনি এই মেলায়, এইবারই প্রথম। আগে থেকে শুনতাম আমি মেলা হয়, কিন্তু আমি যাই নাই, কারণ এই বাচ্চা ছোটো। এইবার ভাবলাম যে না, যত ছোটোই হোক পাকা বুড়ির কোলে নিয়েই যাবো, না গেলেই তো যাওয়া না, না গেলে আর এই দূর কষ্ট ওইরকম ভাবলে তো আর যাওয়া হইব না। ভাবলাম যে না যাই তা যাই, যদি একটা ব্লগ বানাইয়া দিই সবাইরে দেখার লাইগা। দেখো কত ভাল লাগতেছে দেখতে, সূর্যটা মনে হইতাছে এই গাছের আগাতেই সূর্যটা আছে এরকম লাগতেছে, মানে এত উঁচা। এই যায়া পড়লাম মন্দিরে, কিন্তু আজকে আওয়াটা এই মন্দিরে, মহামায়া মন্দির। আমগর এখানে খুব জাগ্রত মন্দির, সবাই কয় এখানে যা মানস করা হয় পূর্ণ হয়, আমরাও বিশ্বাস করি। এই দেখো কত লোক বিহুর দিন সবাই কিন্তু এখানে আয়া পড়ছে দেখার লেগা। এই যে লোকে লোক, আমি কোনোদিন আই নাই, এইবারই আইলাম, আইয়া দেখলাম বেশ ভালোই লাগলো। তারপর এই যে মন্দিরের ভিতরে ঢুকিয়া পূজা দেওয়া, এইবার পূজা দেওয়ার পালা। পাকা বুড়ি তার বাবার লগে ঘন্টা বাজাইতেছে। দেখো ভিড় কি মন্দিরের, এই যে সামনের গেটটা দিকে পড়াবো না, পিছনের গেটে গিয়ে ঠাকুর দর্শন করি, আর অপেক্ষা করা হইতাছে না, ঠাকুর দেখেইলাম আইসি যখন, আমি না ঠাকুর আগে দর্শন করো। তারপরে সামনের দরজার দিকে লোকজন খালি হইল হইলে ঢুকুম, নাহলে এই দিক দিয়ে গিয়েই পূজাটা দিয়া দিলাম আর কি। সাইডে আরেকটা দরজা, ওইটাও সামনেই পিছনের মতন দেখা যায় দেখা যায় আর কি। তারপরে এই যে সামনের দরজার দিকে ঢুকে গিয়ে এই যে ঠাকুর দর্শন, দেখো ঠাকুর কিরকম, আমি দেখাইলাম, আমি সবাই দেখাইবার লেগে এরকম করে ক্যামেরাটা নিছি। এখন পূজা দেওয়া, এখানে নিজে নিজে পূজা, জানো পূজা দিয়েও কি আর শান্তি লাগে, নিজের মর্জি মতে পূজা দাও, কে কি কইব, কেউ কোনো বারণ টারণ নাই, নিজের মর্জি মতে ঠাকুর উকুর দিয়া যে যেরকম পারতাছে, কেউ প্রদীপ জ্বালাইতাছে, কেউ ধূপকাঠি জ্বালাইতাছে, আমরা একটু ধূপকাঠি টুপকাঠি জ্বালাইয়া একটু ভোগ টোক দিয়া পূজা দিয়া। এখন দাদা পূজা করতেছে।
পূজা শেষ কইরা আমরা এখন বাইরের দৃশ্যের দিকে যামু। ঠাকুর দর্শন করো সবাই। ঠাকুর দর্শন করাটাও নাকি ভাগ্যর কথা। এই যে ভাগ্য হইলেই ঠাকুর দর্শন হয়। আমি তো এই মেলার দিনেই প্রথমেই দেখলাম, আগে আর কোনোদিনও আমি মেলায় যাইও নাই আর ঠাকুর দর্শনও করতে পারি নাই। তারপরে এইদিকে দেখো পাহাড়ের উপর দিকে এইখানে নাকি ঠাকুর মানে মানুষ কয় আর কি, সীতা যখন চোদ্দ বছর ইয়ত গেছিল না বনবাসে, তখন নাকি সীতা এখানে বলে স্নান করছিল। এই পাথরের এখানে ঠাকুর মানে বাথরুম বানিয়ে দিছিল, এই যে বাথরুমের মতন এরকম। লোকের মুখে মুখের কথা, কতটুকু সত্যি আমি জানি না আর কি। এই যে বাথরুমটা দেখো, এই এখন কিন্তু পূজা দেওয়া শেষ, আমরা এখন বাড়ির লেগে সারাদিন বেরিয়ে যেতেছি গিয়ে। আমার বাবা আগে আগে নেমে নেমে যেতেছে, পিছন দিকে আমরা সবাই আইতাছি আস্তে আস্তে করে। বহু স্লোপিংটা পুরা খাড়া তো স্লিপ করার মতন লাগে, আস্তে আস্তে নামতে লাগে খুব ধ্যান দিয়ে। বয়স্ক মানুষদের বহুত কষ্ট। আর এদিকে পাকা বুড়িও একলা একলা হাইটে হাইটে আইতাছে, আমিও আইতাছি। আমার ছেলে আগে আগে গেছে, তো বাচ্চা মানুষ, খুব স্পিড তার হাঁটা। হ্যাঁ, এটা ভালোই লাগছে। মানুষের সেলফি টেলফি নিতেছে, সবাই নিজের মোবাইলে স্মৃতিগুলা ক্যামেরা করে নিয়ে যাইতাছে। তারপরে আমি ভাবলাম একটু প্রাকৃতিক দৃশ্যটা সবাইরে দেখাইয়া দেই। এই যে দেখো পাকা বুড়ি কেমনে আইতাছে দেখছো, পাকা বুড়িরও ভীষণ আনন্দ, একটুকু জ্বালায় নাই। কালকে যে এই যে টাটা দিয়া দিল, আমি বললাম টাটা দে মা, হ্যাঁ টাটা দিয়া দিল। তারপরে দেখো সূর্যটা কিরকম দেখা যাইতেছে দেখছো। টাটা বাই বাই, আজকের লেগে ভিডিও।